তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সকলের? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো welcome to the back my YouTube channel. তো গাইস, আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইউএমপি কিং ইউটিউব চ্যানেলে। তো গাইস, ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারতেছো ভিডিওটা কি নিয়ে হতে চলছে। তো গাইস, আজকে আমরা পুরো একটা ম্যাচ খেলবো MP40 গান দিয়ে, অনলি MP40, তাও আবার নো স্কিন। ভাই সাব, কি হতে যাচ্ছে ভাই, মানে নো স্কিনটা পুরো একটা ম্যাচ খেলবো আমরা। তো গাইস, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, আজকে আর কোনো কথা বলবো না, আজকে ডাইরেক্ট মূল ভিডিওতে চলে যাব। ও ভাই, ভুলেই তো গেছিলাম আমার MP40 স্কিনটা ভাই চেঞ্জ করা লাগবো। তো গাইস, চলো আমরা গানে ঢুকি। আরে রে, কই ঢুকলাম? তো গাইস, এই যে আজকে নো স্কিনটা করে ফেলবো এখন MP40-র। নো স্কিন, কোনো স্কিন রাখা যাবে না। তো গাইস ভাই, নর্মাল স্কিন ভাই, কিচ্ছু না এটার ভাই। তো গাইস, এটাতে আজকে আমরা পুরো একটা বিআর ম্যাচ খেলতে যাচ্ছি, মানে পুরো একটা ম্যাচ খেলবো। তো গাইস, এখন আর কোনো কথা বলা হবে না, তো চলো let's start my video. তো গাইস, জীবনে ভন্ডামি মাতলামানি বহুত করছি। তো গাইস, আজকে আমরা হাই স্কুলে আজকে অনেক ভালো করে পড়াশোনা করবো। মানে পড়াশোনা আজকে A+ যেভাবে হোক আনতে হবে আমার।
আচ্ছা।
তো গাইস, যাই না A+ আনা কি লবিত পাড়া দেয় নাকি। তো গাইস, এখন দেখবো গেম প্লে, কিন্তু ভাই আমার তো লাগবে MP40। আরে ভাই, একটা MP40 দেওয়া দাও ভাই। হাই স্কুল আসতে পড়ালেখা করতে, কিন্তু আমরা আসছি ফাইট করতে। বাইরে ভাই, MP40 ছাড়া একটা এনিমি ছিল গুলি লাগান যাবো না। আরে এনিমি, এ ভাই এটা কি? ও ভাই, এটা কি ছিল ভাই? আপডেটের পর ভাই আমি একবারও পিকে আসি না, মানে পিক মানে হাই স্কুল আমাদের। আমি আরে কইলাম না পড়াশোনা করি না। আরে আমি ভন্ড। আরে ভাই কি?
अबे साले।
কোনো কথা এটা? কি রে ভাই, না বুঝছি পড়াশোনা আমার দ্বারা হবে না।
সঠিক বলেছেন।
তো গাইস, আমার দ্বারা পড়াশোনা হবে না, এখন আমার যাওয়া লাগবো কই? ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি বক্সের ভিতরে অবশ্যই একটা না একটা MP40 পামো আমি। এরে ভাই, এটা কি একটা লাভের বিপদ? আরে ভাই, কি কম বিপদ আমার আশেপাশে থাকে, মানে কি আর কম, মানে এই যে না লাভের বিপদ আছে, যদি পলাতে পারি কপাল, এই কপাল আমার নাই, তারপর ট্রাই করা ভালো। এ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ বাঁচাও। এ ভাই দেখে নাই, বটলা আমার দেখে নাই। তো গাইস, এখন আমার MP40 লাগবো। MP40 কই? আরে বক্সটা ওই পাশে, এই পাশে বক্স নাই। আজকে আমরা পুরো একটা বিআর ম্যাচ খেলতে যাচ্ছি। এ ভাই, নীল কালার কি ভাই?
আমি নিজেও বলতে পারি না কি, তোমরা জানা থাকো তাহলে কমেন্ট বক্সে বলে যেও তো। আরে ভাই MP40, এই যে সামনে বক্স আছে একটা, আরে কি নীল কি কি কাটি কি রি ভাই, এই যে MP40 পাইলাইছি বড় ফেরতা আবার ভাই রে ভাই সেরা। তো গাইস এখন এনিমি দেখা লাগবো আমার, এনিমি এখন যাওয়া লাগবো আমার হাই স্কুলে আবার পড়াশোনা করতে। এ ভাই হাই স্কুলে না, লবিতে, আরে লবিতে না, চিন্তা কোনো কারণ নাই। আরে রে এসপি তো গেছে একবারে লো। আরে আরে ভাই খারা না, এলো যাতা। আরে ভাই তো গাইস ভিডিওটা না না মরে যাবো না, এলো যাতা ভাই দুইটা দেন আই হ্যাঁ এই হ্যাঁ, আরে আমি মারছি আমি। হ্যাঁ গেম প্লে তো ভয়ঙ্কর, গেম প্লে ভয়ঙ্কর, বুঝতে মনে কাটা ইউএমপি কিং এটা। দুইটা অলরেডি কিল করে ফেলছি। তো গাইস দুইটা কিল কনফার্ম হয়ে গেল আমার, মানে দুইটা কিল। আরে বুঝতো আমি কেডা, আমি ইউএমপি কিং, মাত্র দুইটা, আমি 20 থেকে 40টা কিল করবো একাই। তো ভাই আমি কিন্তু একবার কিন্তু মরে গেছি গিয়া পিকে গিয়া হাই স্কুলে গিয়া। এখন এনিমি খোঁজা লাগবো আমার, এনিমি কই? আরে ভাই সামনে আনা, মাত্র দুইটা কিল হয়েছে, সর্বনিম্ন হলো 10টা কিল করবো, কিন্তু এনিমি সামনে আসছে না। তো গাইস এখন হিটলিস্ট মারি দিব, মাথা মাথা খারাপ হলে মামলা করে দিব একবারে। মানে কি করলাম, প্রো প্লেয়ার আমি, আমার সামনে সহজে এনিমি আসে না, কারো একটা মামলা করে দিলই। আরে ভাই নেটওয়ার্কে তো প্রবলেম কে, এ ভাই মামলা করলাম তো এনিমি আমার সামনেই। আরে ভাই যে দুটো আমার সে দুইটা আবার আইসে এনে, খারাপ বটলা হয় আমার দেখে নাই। একবার দিব যাতা গিয়া, এলো যাতা এলো, হ্যাঁ কনফার্ম কিল, এই যে একটা আছে, ও এটা সোনিয়া ওর কিল এটা, আহা পাইলাম না কিলটা, সমস্যা নাই। অলরেডি তিনটা কিল হয়ে গেছে, একটা চুরি করতে চাইছিলাম চুরি করতে পারি নাই। তো আছে আরো এনিমি খোঁজা লাগবো, এনিমি না পারে ডাইরেক্ট মামলা করে দিব, কারণ আমি আমার এনিমি ছাড়া থাকতে পারি না। আরে আমার মামলা কোন লাগতো না, মামলা করে দিছি কে জানি, কিন্তু সামনেই আমার মামলার আসামি। তো গাছ যেমনি করে মারা লাগবো আমার। আরে ভাই এমন নাই গানের কিছু এমন লাগবো আমার, দূর ভেন্ডিং মেশিন আছে কি লিগা। ও মা, কি হলো নেটওয়ার্ক ভাই সাপ কইতে কইয়া পড়লাম। আর থাক এমন লাগতো না, আমি ইউএমপি কিং, আমার এমন লাগে আবার। ও না, এমন তো সবারই লাগে না, আমার একটু বেশি করে দিয়েছিলাম। তো গাছ বুঝি সামনে মামলা আসামিরা, আরে কই যায় বা কই, মা ওইকে আমার দেখে না। এ বাইরে কি, এটা কি ছিল লাল কালার বা রক্তের মধ্যে ধোয়া, বুঝলাম না। তো গাইস তোমরা যদি জানো এটা কি ছিল তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। আরে ভাই M10, সমস্যা নাই, আমি M10 একটা টোকাও দিব না এনিমিরে, অনলি MP40। তো ভাই সামনে আরেকটা এনিমি থাকতে পারে।
এনিমি ডরা আমার সামনে আয় না, মানে গেম প্লে ভয়ঙ্কর। আরে ফ্রি স্টাইল প্লেয়ার তো বুঝতে পারো না ইউএমপি কিং এটা। তো গাইস, যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। ও ভাই, এটা কি ভাই? এ ভাই তো স্পিড কে গাড়ির? ও ভাই, কি স্পিড গাড়ির ভাই! আপডেটটা কি কম, মানে এত পরিমাণ কি স্পিডটা দেখছো? কি রে ভাই, অন্ধকারে আটকে গেল গা। তো গাইস, এখন আমরা যেমন পড়াশোনা করতে হাই স্কুলে।
আচ্ছা।
এনিমি আছে একটা, এনিমি আমার দিকে পলাইতেছে নাকি আমি এনিমি দিকে পলাইতেছি? আরে না, আমি কি এনিমি দিকে পলাই? আমি ইউএমপি কিং না। এনে এনিমিটা আছে কিন্তু কই এনিমি খুঁজে পাইতেছি না। আমি মামলার মাঝখানে কিন্তু এই যে এনিমি, এই যে এনিমি, আরো আইতাছি বটলা। আরে তুমি কই যাবে? আমার হাতে বাঁচি সহজ যাবে। আমি ইউএমপি কিং। এই যে ভাই, ওই কেউ তোমার দেহেই নেই ভাই সাহেব, ওই আমার দেহেই নেই তখন পর্যন্ত। আমি তো চাইলে আগে মারি দিতাম। এলো যাতা ভাই, ওই কি কানা নাকি? কোন দিক থেকে গেম খেলা হয় না? আমার 88 কোটি টাকা একটা ল্যাম্বরগিনি ফালাতে আসতেছি, মাসে নিয়ে যাবো চুরি করে। চোর চোর টেলা অভাব নাই। তো গাইস, এখন যাবো আমার 88 কোটি টাকা দেবো ল্যাম্বরগিনি গাড়ি দিয়ে হাই স্কুলে পড়াশোনা করতে। বড়লোকস ভাই, মনে হয় বড়লোকস, তোমার ভাই এটা বলো না, আমাকে নজর লেগে যাবে। আরে ভাই, স্পিড দেখছো গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি 88 কোটি টাকা। এটা মার্কেট থেকে নিউ নামাইছি বুঝছো। আর এই সামনে এনিমি আছে। আরে বটলা, এ ভাই সমস্যা নাই, আমি এমপি কিং না, আমার এত এটা কি আমার, এটা কিসের হাতুড়ি এটা? এ ভাই কি ভাই, এসপি তো অর্ধেক গেতেছে আমার। আরে ভাই স্কাইলার কোন একটা সিচুয়েশনে পড়ে গেছে, কি দা মারতাছে এটা হাতুড় দিয়া, 150 করে ড্যামেজ খাইতেছে। আরে ভাই সাব, কি এক সাপ দূর, এই হাতুড় কি একটা অবস্থা, এই হাতুড় দিয়ে মারা দিছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, আমি তো বটলাইলে মরে গেছি। হ্যাঁ না মানে পড়ো, আরে হাতুড় মুতুর এটি কি কমু। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।